আমি মিডিয়াতে তো আমি তো মিডিয়াকে জানাইনি, আমি মিডিয়ার নাম্বার পাবো কই?
ওই যে যাদের বুদ্ধি শুনতেছিস না, ভালো করছিস। তুই দোয়া কর আমি জানি সুস্থ আসি, ঠিক আছে? দোয়া কর। জানাইছিস তোর এখন ফলাও বউ হয়ে আসতে হবে। এখন তোর মিডিয়ার যদি আমি বলি তুই আমার বউ, তাহলে তুই বউ হবে, আর তাছাড়া বউ থাকবি না, তাই তো?
না, আমার তো তুমি স্বীকার করলেও আমি তোমার বউ, না স্বীকার করলেও আমি তোমার বউ, তুমি অস্বীকার করতে পারবা?
তোর মিডিয়াতে এখন বউ হয়ে আসা লাগবে, আয় তুই মিডিয়াতেই থাক।
রাজধানী ঢাকা উত্তরায় দম্পতির ওপর হা-মলার ঘটনায় নতুন মোড় দেখা দিয়েছে। ঘটনার শিকার মেহেবুল হাসান ও নাসরিন আক্তার ইপ্তিকে স্বামী-স্ত্রী হিসেবে পরিচিত করা হলেও তাদের বৈধ সম্পর্ক নেই বলে দাবি করেছেন শম্পা নামের এক নারী, যিনি নিজেকে মেহেবুল হাসানের প্রকৃত স্ত্রী বলে দাবি করেছেন। শম্পা গণমাধ্যমকে বলেন, মেহেবুল হাসান আমার বৈধ স্বামী। নাসরিন আক্তার ইপ্তির সঙ্গে তার স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক নেই। এটি জনসাধারণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
আমি ওনার লিগ্যাল ওয়াইফ, কারণ আমার ডকুমেন্টস আছে এবং আমার পারিবারিকভাবে বিয়ে হয়েছে, সামাজিকভাবে বিয়ে হয়েছে।
বুধবার এক লাইভ সম্প্রচারে শম্পা দাবি করেন, তিনি এবং নাসরিন আক্তার ইপ্তি দুজনেই মেহেবুল হাসানের সহকর্মী। ২০১৬ সালে মেহেবুলের সঙ্গে তার বিয়ে হয় এবং তাদের সংসারে দুটি সন্তানও রয়েছে, যাদের বয়স বর্তমানে ৫ ও ৪ বছর। লাইভ চলাকালীন শম্পা তার দুই কন্যা সন্তানকেও সবার সামনে নিয়ে আসেন। শম্পা অভিযোগ করেন, তার স্বামীর সঙ্গে সহকর্মী ইপ্তির পরকীয়া সম্পর্ক রয়েছে। তবে তাদের আনুষ্ঠানিকভাবে বিয়ে হয়েছে কিনা সে বিষয়ে নিশ্চিত নন তিনি। এছাড়া মিডিয়ার সামনে নিজের পরিচয় প্রকাশ করায় তাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করেন শম্পা। অন্যদিকে মেহেবুল হাসান ইভেন্ট ম্যানেজমেন্টের কাজে যুক্ত রয়েছেন। ঘটনার দিন সকালে তিনি বাসা থেকে বের হয়ে যান। শম্পা জানান, সাধারণত স্বামী বাসার বাইরে থাকলে তিনি তার সঙ্গে যোগাযোগ করেন না। তবে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সংবাদ দেখে তিনি হামলার বিষয়টি জানতে পারেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে শম্পা বলেন, তিনি জানেন না উত্তরায় তার স্বামীর ওপর হামলার কারণ কী ছিল বা সে রাতে তিনি সেখানে কেন গিয়েছিলেন। লাইভ চলাকালীন হঠাৎ মেহেবুল হাসান তার মোবাইলে কল করেন এবং রাগান্বিত কণ্ঠে বলেন, তুই মিডিয়াতেই থাক।
আমি মিডিয়াতে তো আমি তো মিডিয়াকে জানাইনি, আমি মিডিয়ার নাম্বার পাবো কই?
ওই যে যাদের বুদ্ধি শুনতেছিস না, ভালো করছিস। তুই দোয়া কর আমি জানি সুস্থ আসি, ঠিক আছে? দোয়া কর। জানাইছিস তোর এখন ফলাও বউ হয়ে আসতে হবে। এখন তোর মিডিয়ার যদি আমি বলি তুই আমার বউ, তাহলে তুই বউ হবে, আর তাছাড়া বউ থাকবি না, তাই তো?
না, আমার তো তুমি স্বীকার করলেও আমি তোমার বউ, না স্বীকার করলেও আমি তোমার বউ, তুমি অস্বীকার করতে পারবা?
তোর মিডিয়াতে এখন বউ হয়ে আসা লাগবে, আয় তুই মিডিয়াতেই থাক।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে নাসরিন আক্তার ইপ্তি কিংবা মেহেবুল হাসানের আনুষ্ঠানিক কোনো বক্তব্য এখন অবধি পাওয়া যায়নি। তবে শম্পার অভিযোগ ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা ও বিতর্ক সৃষ্টি হয়েছে।